ইতিহাস, ঐতিহ্য ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর বাংলাদেশের জেলাটির নাম madaripur. আছি শকুনি লেকের পার। আকাশে ঝকঝকে চাঁদ, নিচে মানুষের সমাগম, দর্শনার্থীর সমাগম, পাশেই শকুনি লেক পার। প্রায় 20 একর আয়তনের এই লেকের যত সমাগম দেখতে পাচ্ছেন সবাই দর্শনার্থী, এলাকার স্থানীয় লোক এবং অবসর সময়ে এখানে বেড়াতে এসেছেন। শকুনি লেক আগের যে সৌন্দর্য, সেই প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক সৌন্দর্য এটা হারাতে বসেছে এই মানুষের গমনাগমন প্লাস যে আশেপাশে যে এবড়ো থেবড়ো এবং এলোমেলোভাবে বসানো ফুটপাতেও যে দোকান, সেই দোকানের সমাগমে এই লেক পাড়ের যে সৌন্দর্য, সেই সৌন্দর্য বিলীন হতে শুরু করেছে। যদি প্রশাসনের নজর রাখা হয় তাহলে হয়তো এই সৌন্দর্য আরও অনেক কাল টিকে থাকবে। বলছি madaripur lake পাড়ের কথা। আসলে আমরা অনেকেই madaripur lake পাড় নাম শুনেছি, কিন্তু এটার আসল যে নাম, সে নামটা হলো শকুনি লেক, যেটা madaripur জেলার একটি পরিচয় বহনকারী ঐতিহাসিক নাম। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর শকুনি লেকের পরিবেশ সহজেই মনকে প্রশান্ত করে তোলে। কাগজপত্রে শকুনি লেক নামে পরিচিত হলেও স্থানীয়দের কাছে এই লেক madaripur lake হিসাবে সুপরিচিত। কয়েকশো বছর পূর্বে জনৈক রাজা প্রজাদের পানির সংকট নিরসনের জন্য শকুনি লেক খনন করেন, যা বর্তমানে মাদারীপুরবাসীর কাছে বিনোদন কেন্দ্রের চাহিদা পূরণ করে চলছে। এখানে আছে ওয়াচটাওয়ার, কৃত্রিম ঝর্ণা, কফি শপ, রেস্টুরেন্ট এবং বিশ্রামের জন্য ছাউনি। আপনারা যদি কখনো আসেন তাহলে এর সৌন্দর্যে আপনাকে মুগ্ধ হতেই হবে। বেলা গড়িয়ে যতই বিকাল হতে থাকে, প্রায় 20 একর আয়তনের এই লেকে ততই সমাগম বাড়তে থাকে। শহরের মানুষ পরিবার পরিজন নিয়ে অবসর সময় কাটাতে ছুটে আসেন এই লেকের পাড়ে।
আর লেকের কাছের দোকানগুলোতে সুস্বাদু মিষ্টি পাওয়া যায়, যার সুখ্যাতি রয়েছে সারা বাংলাদেশে। এছাড়াও madaripur জেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা যেমন ডিসি অফিস, পুলিশ স্টেশন, মসজিদ, এগুলো সব এবং আবাসিক হোটেল, অনেক কিছুই গড়ে উঠেছে এই লেকের পাড়ে। লেকটা মূলত এই শহরের সবচেয়ে বিশাল একটি পরিচয় বহন করে। শকুনি লেকের পাড়ে আপনারা যদি কেউ যেতে চান তাহলে বলবো সবচেয়ে সহজ যেটা রাস্তা, ঢাকা থেকে সড়ক পথে পদ্মা সেতু হয়ে মাদারীপুরের দূরত্ব মাত্র 128 কিলোমিটার। এই 128 কিলোমিটার দূরত্ব madaripur ঢাকার গাবতলী ও কেরানীগঞ্জ বাজারের যে ব্রিজ ওপার থেকে মাদারীপুরের সরাসরি ডাইরেক্ট বাস চলাচল করে। এখানে সার্বিক বাস কাউন্টার আছে, সোনালী বাস কাউন্টার আছে, চন্দ্রা বাস কাউন্টার আছে। আবার গাবতলী বাস স্ট্যান্ড থেকে যদি পদ্মা ফেরি পারাপার চলাফেরা করতে চান ফরিদপুরের উপর দিয়ে, তাহলে এখান থেকেও গাড়ি আছে। সায়দাবাদ বাস টার্মিনাল থেকেও নিয়মিত এই মাদারীপুরগামী বাস পাওয়া যায়। আপনারা চাইলে আসতে পারেন, যেতে পারেন। সব ডিরেক্ট বাসের টিকিট কাটতে পারবেন, আবার বরিশালের বাসেও যেতে পারবেন। মূলত দক্ষিণ অঞ্চলের প্রায় গাড়িতেই আপনারা এই madaripur যাওয়ার রাস্তা পাবেন। নতুন বাস স্ট্যান্ড হোক অথবা মস্তফাপুর হোক, যেখানে নামা হোক না কেন আপনার এই লেকের পাড়ে এসে পৌঁছাইতে পারবেন। থাকার জায়গা, যদি থাকার জায়গার কথা বলি তাহলে এই মাদারীপুরে অত্যাধুনিক মানের অনেকগুলো আবাসিক হোটেল হয়েছে এবং পুরাতন হোটেলগুলো রয়েছে। বিভিন্ন দাম এবং মানের হোটেল রয়েছে। যেমন লেকের পাশেই হোটেল সার্বিক ইন্টারন্যাশনাল আছে, হোটেল জাহিদ আছে, হোটেল মেট্রো আছে, হোটেল লেক ভিউ আছে। এছাড়া আপনার যদি থাকতে চান কম পয়সায় জেলা পরিষদের ডাক বাংলাতেও থাকার সুযোগ রয়েছে। আবার যদি বাজারের ভিতর দিকে থাকতে চান তাহলে চন্দ্রা হোটেল আছে, সুমন হোটেল আছে, এরকম জায়গাতেও আপনি থাকতে পারেন। মূলত ভিডিওটি আসলে করতে চেয়েছিলাম যে লেকের যে সৌন্দর্যতা আপনারা দেখতে পাচ্ছেন, যে মানুষের চলাচলের যে অবস্থা এবং প্রচুর দর্শনার্থীর সমাগম ঘটে এই বিকেল থেকে, বাড়তে থাকে সমাগম। অবশ্য মূলত সারাটা দিনই এখানে লোকে লোকারণ্য থাকে।
কিন্তু সন্ধ্যার পর থেকে এই লোকজন পুরো ভরে যায়, চারিদিক দিয়ে এই লোকজনের এমন সমাগম। এবং এই লেক পার ঘিরে অনেক অনেক শত শত দোকান, ফুটপাতের দোকান এখানে গড়ে উঠেছে, যা এই লেকের পরিবেশের জন্য মারাত্মক ঝুঁকি এবং পরিবেশ নষ্ট করার জন্য এই ফুটপাতের দোকানগুলো একমাত্র দায়ী। তো আমি বলবো, হয়তো আমার চাওয়া থাকবে প্রশাসন এর একটা ব্যবস্থা নেবে এবং এই ফুটপাতে যে দোকানগুলোকে আসলে অন্যত্র অথবা সেফ সাইড হয়ে দোকানগুলো বসালে মনে হয় ভালো হবে এবং এই লেকের যে সৌন্দর্য এবং ঐতিহাসিক যে পরিচিতি, সেই পরিচিতি রক্ষা পাবে। এসেছি রাতের বেলাতেই এই লেক পাড়ের যে সৌন্দর্য তা শতভাগ ফুটে ওঠে এবং এখানে লেকের মাঝখানে পানির ফোয়ারা আছে, যেটা এখন দেখতে পাচ্ছি না। আর সন্ধ্যার দিকে এই পানির ফোয়ারা চালু করা হয়। আশেপাশে অনেক রেস্টুরেন্ট আছে, দামি দামি কফি শপ আছে। সেই কফি শপ যে লাইটিং এখানে আছে এবং যে সরকার অনুদানীয় মসজিদ দেখতে পেলাম, প্রথমেই আমি দেখিয়েছিলাম, এখানে পাশেই লেকের পাড়ে আছে। এবং লোক সমাগম রাত যত বাড়তে থাকবে ধীরে ধীরে কমতে থাকবে, আবার বিকেল থেকে লোকজন বাড়তে থাকবে। রাত 10টা 11টা পর্যন্ত লোকজনের এখানে ব্যাপক সমাগম ঘটে। এখানে ফুটপাতের যে দোকানগুলো, তাদের বেচা বিক্রিও রমরমা এবং খাবারগুলো অস্বাস্থ্যকর পরিবেশে হলেও দেখা যাচ্ছে যে মুখরোচক খাবার, এই মুখরোচক খাবারের যে একটা লোভ সব মানুষেরই থেকে থাকে এবং যে বাচ্চাদের খেলনাগুলো সেটারও ভালো একটা বেচা বিক্রি এখানে আছে। সুপ্রিয় দর্শক, আমি অনেক বছর পরে এই লেক পার এসেছিলাম, দেখতে পেলাম যে লেকের যে পরিবেশ আগের চেয়ে একটু বদলেছে, কারণ এখানে ফুটপাতের যে দোকানগুলো, এই দোকানগুলো অতিরিক্ত বেড়ে গেছে এবং এই ফুটপাতের দোকানের কারণে এর পরিবেশটা ক্ষতি হচ্ছে।
আপনারা যদি কখনো এই লেক পারে আসেন, এসে থাকেন, তাহলে এর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। যারা সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান, ঢাকার পাশেই madaripur, সেটা অন্যরকম একটি জেলা এবং এর সৌন্দর্য শুধু লেক পারই না, এটার এই মাদারীপুরের ব্যাপক সৌন্দর্য আছে। সমগ্র মাদারীপুরের সবুজ শ্যামল ঢাকা এবং ইতিহাস ঐতিহ্যের একটি শহর এই madaripur. যদিও অনেকটা ছোট শহর, কিন্তু এর যে পরিচিতি এবং যে এর যে সৌন্দর্য, যে কারো মন পরিবর্তন করতে সক্ষম এবং ভালো লাগাতে সক্ষম। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আশা করি ভালো থাকবেন, আমাকে উৎসাহ দিবেন, আমি যেন আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারি। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।